নমস্কার, Swami talks with Sudeep চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। 1902 সালের 4ঠা জুলাই শরীর ত্যাগ করলেন স্বামী বিবেকানন্দ। কিন্তু এই দিন সকাল থেকে কি কি তিনি করেছিলেন সে সম্পর্কে বিস্তারিত বিষয় নিয়ে আজকের এই ভিডিও। মর্তলোকে স্বামীজি শেষ দিন কি করেছিলেন তা নিয়ে বিভিন্ন মতবাদ রয়েছে। 1918 সালে প্রকাশিত the life of Swami Vivekananda by his eastern and western disciple এই বইটিতে ওই দিনের 7 রকমের বর্ণনা রয়েছে। এছাড়া স্বামীজির গুরুভাই স্বামী ব্রহ্মানন্দজি, স্বামী প্রেমানন্দজি থেকে শুরু করে স্বামীজির শিষ্যরা এই দিনের বর্ণনা করেছেন। সমস্ত বর্ণনাগুলির দিকে আমরা নজর দিয়ে মোটামুটি আমরা একটা নির্ধারণ করতে পারি সেই দিন সকাল থেকে তিনি কি কি করেছিলেন। সেই বিষয়ে আজ আমরা এই ভিডিওটি করছি প্রতি ঘন্টা ধরে ধরে। স্বামী সারদানন্দজির চিঠিতে উল্লেখ রয়েছে, স্বামীজি মঠে থাকাকালীন তিনি ভোর 4টায় উঠে ঠাকুর ঘরে গিয়ে ধ্যান করতেন। কিন্তু 4ঠা জুলাই ভোর 4টার সময় তিনি উঠেছিলেন কিনা বা উঠেও তিনি ধ্যান করেছিলেন কিনা এ সম্পর্কে কোনো বর্ণনাতেই কিছু উল্লেখ নেই। তবে ধরে নেওয়া যেতে পারে তিনি অন্যান্য দিনের মতোই ভোর 4টেয় উঠে ধ্যান করছেন। স্বামীজির শরীর খারাপ থাকলে তিনি সাধারণত নিজের ঘরেই ধ্যান করতেন। বিশেষত তার কয়েকদিন আগে থেকে দেখা যাচ্ছে স্বামীজির শরীর বেশ সুস্থ রয়েছে, সেজন্য সেদিন ভোরবেলায় হয় তিনি ঠাকুর ঘরে গিয়েছিলেন অথবা নিজের ঘরে বসেই তিনি ধ্যান করেছেন। সকাল 6টা থেকে 8টা এই সময়টি টিফিনের সময়। স্বামীজি সবার সঙ্গে বসেই টিফিন করলেন। এই দিনেই প্রথম ওই বছরে গঙ্গা থেকে ওঠা ইলিশ কেনা হলো, যা দেখে স্বামীজি ব্রজেন্দ্র নামে এক ব্রহ্মচারীকে বললেন, তিনি বাঙাল ছিলেন, তোরা নতুন ইলিশ পেলে কি করিস, কি কি দিয়ে তোরা পুজো করিস বল। স্বামীজির এই রঙ্গরসিকতায় মঠে আনন্দের পরিবেশের তৈরি হলো। এরপর চা খেতে খেতে স্বামীজি গুরু ভাইদের সঙ্গে পরের দিন অমাবস্যা ছিল, সেই অমাবস্যায় পুজো হবে এরকম একটা স্থির হলো। যদিও এই সময়টা নিয়ে একটা মতান্তর রয়েছে। অনেকে বলেন যে সকালে টিফিন খেতে বসে এই পুজোর বিষয়টি ঠিক হয়নি, এটি 11টার পরে স্বামী রামকৃষ্ণানন্দজির পিতা তন্ত্র সাধক ঈশ্বরচন্দ্র চক্রবর্তী মঠে আসার পরে এটা ঠিক হয়েছিল। যাই হোক, আমরা ধরে নিলাম যে তিনি টিফিন করতে বসেই এই অমাবস্যার পুজোর কথা আলোচনা করেছেন। সকাল ৮টার সময় স্বামীজি ঠাকুর ঘরে গেলেন। স্বামী প্রেমানন্দজির বর্ণনা থেকে আমরা পাই, প্রেমানন্দজি মন্দিরে পুজো করতেন এবং স্বামীজি এক কোণে বসে জপ করতেন এবং পূজা দেখতেন। কিন্তু সেই দিন এটার একটু ব্যতিক্রম হলো। প্রেমানন্দজিকে তিনি নির্দেশ দিলেন, আমার আসন ঠাকুরের শয়ন ঘরে করে দরজা বন্ধ করে দে। যদিও এইখানটাতে অন্য মতে পাওয়া যায় যে তিনি সকাল ১১টার সময় মন্দিরে ধ্যান থেকে উঠলেন, তারপর গান গাইলেন, শ্যামা মা কি আমার কালোরে, কালো রূপে এলো কেশি, হৃদি পদ্ম করে আলোরে। তবে প্রত্যেকটি বিবরণীতে রয়েছে এই সময় তিনি ৩ ঘন্টা ধ্যান করেছিলেন, অর্থাৎ সকাল ৮টা থেকে ১১টা পর্যন্ত তিনি ধ্যানস্থ ছিলেন। অদ্ভুত ব্যাপার হচ্ছে, ধ্যান থেকে উঠে তিনি নিজে ঠাকুরের বিছানা পরিষ্কার করে দিলেন। তবে ওই বন্ধ ঘরে কি হয়েছিল তা আজও রহস্যে ঢাকা। ১১টার সময় মন্দির থেকে আসার পরে স্বামীজির হঠাৎ মনে হয় একটি শাস্ত্রের অংশ ঠিকঠাক লেখা হয়নি। স্বামী শুদ্ধানন্দজিকে বেলুড় মঠ গ্রন্থাগারে পাঠিয়ে তিনি শুক্ল যজুর্বেদের একটি ভাষ্য নিয়ে এলেন। দুপুর ১২টা, এই সময়ে স্বামীজি আহার করতেন। সাধারণত তিনি নিজের ঘরেই একাকী আহার করতেন, কিন্তু সেদিন সবাইকে নিয়ে একসাথে খেতে বসলেন। ইলিশ মাছের ভাজা, ঝোল, টক এসব বিভিন্ন আয়োজন সেদিন হয়েছিল মঠে। সেসব তিনি খাচ্ছেন আর মজা করছেন। এরপর পাশে বসে থাকা স্বামী প্রেমানন্দজিকে তিনি জল চাইলেন। তারপর মজা করে বললেন, যে মাছ পেটের ভিতরে গিয়েছে সে এখন জল চাইছে সাঁতার কাটবে বলে। দুপুর ১টা থেকে ১:৩০, এই সময় স্বামীজি অন্যান্য দিন বিশ্রাম করেন, কিন্তু সেদিন বিশ্রামের জন্য বিছানায় শুলেন, কিন্তু ঘুম হলো না। উঠে পড়লেন স্বামীজি। বিভিন্ন জীবনী গ্রন্থগুলিতে যা লেখা রয়েছে তার ভিত্তিতে বলা যায় যে এই সময় স্বামীজি ৩ ঘন্টা ব্যাকরণ পড়েছিলেন। অন্য একটি বিবরণে পাওয়া যায় যে এই সময় স্বামীজি লঘু কৌমুদী পড়িয়েছিলেন ব্রহ্মচারীদের। তবে ব্যাকরণ ক্লাস নিতে গিয়ে তার শিক্ষার্থীরা বুঝতে পারছিলেন স্বামীজি খুব ক্লান্ত হয়ে পড়ছেন বারবার। বিকাল ৪:৩০, এই সময় স্বামীজি এক কাপ গরম দুধ ও এক কাপ চা খেলেন। তারপর স্বামী প্রেমানন্দজিকে সঙ্গে নিয়ে হাঁটতে বেরোলেন। আপনারা এখন বেলুড় মঠে গেলে যে জিটি রোডের পাশেই বড় গেটটি দেখেন, তখন সেই বড় গেট ছিল না। দক্ষিণ দিকের গেট দিয়ে বেলুড় গ্রামের ভিতর দিয়ে যেতে হতো গ্র্যান্ড ট্রাঙ্ক রোডে। সবকিছু মিলিয়ে স্বামীজি প্রায় ২ মাইল পথ হাঁটলেন স্বামী প্রেমানন্দজিকে সঙ্গে নিয়ে। সন্ধে ৫:৩০টার সময় স্বামীজি বেরিয়ে এসে আপনারা বেলুড় মঠের প্রধান মন্দিরের ঠিক পিছনেই আছে মঠ অফিস। মঠ অফিসের সোজাসুজি আছে স্বামীজির ঘর এবং একটি আম গাছ। আপনারা বেলুড় মঠ গেলে অবশ্যই আম গাছটি দর্শন করবেন। এই আম গাছের তলাতেই খাটিয়া পেতে বসতেন স্বামী বিবেকানন্দ। সেদিন বিকালবেলায় তিনি ফিরে মঠের বারান্দায় বসলেন। তারপর সমাগত সাধু ব্রহ্মচারীদের উদ্দেশ্যে বললেন, আজ আমার শরীর খুব হালকা বোধ হচ্ছে। এরপর স্বামী প্রেমানন্দজিকে বললেন, ভারত অমর হয়ে যাবে যদি সে ভগবত সন্ধান চালায়, কিন্তু ভারতের মৃত্যু হবে যদি সে রাজনৈতিক ও সামাজিক সংঘর্ষে লিপ্ত হয়। 6:30 নাগাদ ঠাকুরের সন্ধ্যারতির ঠিক আগে স্বামীজি দেখলেন সাধুরা বসে চা খাচ্ছেন। এক কাপ চা তিনি নিজে চাইলেন। এরপর ঠাকুরের আরতি সমাগত হলো। স্বামীজি তার নিজের রুমে অর্থাৎ দোতলায় উঠছেন, পিছনে রয়েছেন তার শিষ্য স্বামী বোধানন্দ। বোধানন্দজি তার স্মৃতিকথায় লিখেছেন, স্বামীজি ওপরে ওঠার জন্য কয়েকটি পদক্ষেপ দিয়েছেন, অর্থাৎ কয়েকটি সিঁড়িতে গিয়েছেন। তারপর পিছন দিকে তাকিয়ে বললেন, দেখিস সাধুরা যেন সবাই মশারি পায়। আপনাদের এখানে বলে রাখা প্রয়োজন, সেই সময় ব্যাপক মশার প্রাদুর্ভাব দেখা গিয়েছিল, যার ফলে ম্যালেরিয়া সহ বিভিন্ন রোগে ভুগতে হচ্ছিল সাধারণ মানুষকে। মশারি ছাড়া কেউ ঘুমাতে পারত না রাত্রে। কিন্তু আপনারা ভেবে দেখুন সেই অদ্ভুত মানুষটির হৃদয়বত্তার কথা। আর কিছুক্ষণ পরেই যিনি এই নশ্বর দেহ ত্যাগ করবেন, শেষ মুহূর্ত পর্যন্ত তিনি ভাবছেন মানুষের কথা, বলছেন দেখি সাধুরা সবাই যেন নতুন মশারি পায়। এর পরের ঘটনাটি আরো টাচি। সন্ধে 7টা নাগাদ স্বামীজি তার নিজের ঘরে ঢুকলেন। ব্রহ্মচারী ব্রজেন্দ্রকে তিনি বললেন, অপেক্ষা করো এবং ধ্যান করো যতক্ষণ না আমি তোমাকে ডাকছি। Wait and meditate till I will call you. Swamiji সাধারণত ধ্যানে বসতেন পূর্বমুখী হয়ে, কিন্তু নিবেদিতার চিঠিতে আমরা দেখতে পাই সেদিন অদ্ভুত ঘটনা। স্বামীজি পূর্ব দিকে মুখ করে বসেন, উত্তর পশ্চিম দিকে মুখ করে সেদিন ধ্যানে বসেছিলেন তিনি। স্বামীজির ঘরের উত্তর পশ্চিম দিকে ঠাকুরের পুরনো মন্দির। সম্ভবত শরীর ছাড়ার আগে তিনি বারবার দর্শন করতে চেয়েছেন শ্রীরামকৃষ্ণদেবের মন্দির। তবে নিবেদিতার একটি লেখাতে আমরা পাই, যেখানে স্বামী ব্রহ্মানন্দজি নিবেদিতাকে বলছেন যে ও এরপর অর্থাৎ স্বামীজি খুব তাড়াতাড়ি ঠাকুরের কাছে চলে যাবে, কেননা প্রতিদিন স্বামীজির মধ্যে তিনি ঠাকুরকে দেখছেন। প্রায় 1 ঘন্টা বাদে স্বামীজি ব্রজেন্দ্রকে ডাকলেন, তারপর ঘরের দরজা জানালা সব খুলে দিতে বললেন এবং স্বামীজির যেন একটু নিদ্রা এলো। স্বামী প্রেমানন্দজি লিখছেন, এক দীর্ঘ নিঃশ্বাস ত্যাগের পর একেবারে সমাধি। তখন ব্রজেন্দ্র ভয় পেয়ে গোপাল দাকে ডাকিয়া বলে, কি হইল দেখুন। ইহার 2-1 মিনিট পর আমি গিয়া সমাধিস্থ দেখিয়া শশীর বাবাকে ডাকিয়া স্বামীজির কানে শ্রী শ্রী গুরু মহারাজের নাম করিতে লাগিলাম, যদি সমাধি ভঙ্গ হয়। কিন্তু কি সে জ্যোতির্ময় মুখমণ্ডল, কি সে স্বর্গীয় তেজপূর্ণ বিস্ফারিত নেত্র, ঠিক যেন শিব শুয়ে আছেন, কোনো অঙ্গের কোনরূপ বিকৃতি হয় নাই, ইচ্ছা করে যেন শরীর ত্যাগ করলেন।
রাত তখন 9:10, শরীর ত্যাগ করলেন স্বামী বিবেকানন্দ। তিনি বলেছিলেন, আমি কখনো 40 পেরোব না। সত্যিই তিনি 40 পেরোননি। মৃত্যুর সময় তার বয়স হয়েছিল 39 বছর 5 মাস 24 দিন। শিলংয়ে হাঁপানির কষ্টের মধ্যেও তিনি বলেছিলেন, মৃত্যু যদি হয় তাতেই বা কি এসে যায়, যা দিয়ে গেলাম তার 1500 বছরের খোরাক। আমাদের চ্যানেলের পক্ষ থেকে স্বামীজির চরণে আভূমি প্রণাম নিবেদন করি। কেমন লাগলো এই ভিডিও অবশ্যই জানান কমেন্ট বক্সে, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। নমস্কার।